আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেবিদ্বারবাসী, গতকাল ঠিক এই সময়ে, প্রিয় দেবিদ্বারবাসী, গতকাল ঠিক এই সময়ে হাসনাত আবদুল্লাহকে হারানোর জন্য বিএনপি পুরো শক্তি নিয়ে মাঠে নেমেছিল, আওয়ামী লীগ পুরো শক্তি নিয়ে মাঠে নেমেছিল, হাসিনা পুরো শক্তি নিয়ে মাঠে নেমেছিল এবং বিভিন্নভাবে দেশি বিদেশি ষড়যন্ত্র সেখানে যুক্ত ছিল। এই যে লড়াইটা হয়েছে সেটা ছিল Hasnat Abdullah versus Awami League, Hasnat Abdullah versus B N P, Hasnat Abdullah versus বিদেশি শক্তি, হাসনাত আবদুল্লাহ ভার্সেস হাসিনা। এবং এই লড়াইয়ে হাসনাত আবদুল্লাহ অর্থাৎ জনতার জয় হয়েছে। প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা দেখেছেন কিভাবে গতকাল দেবিদ্বারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলেছে। আওয়ামী লীগ এবং বিএনপি মিশে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল হাসনাত আবদুল্লাহকে ঠেকানোর জন্য। তারা অর্থ দিয়ে, তারা পেশি শক্তি দিয়ে বিভিন্ন ফেসিবাদের সময়ের মেম্বার এবং চেয়ারম্যানদেরকে কিনে ফেলেছিল। তারা ভেবে গিয়ে তারা ভুলে গিয়েছিল জুলাইয়ের মধ্য দিয়ে ক্ষমতা ক্ষমতাসীনদের হাতে না, ক্ষমতা চলে এসেছে জনতার হাতে। আজকে অর্থ এবং পেশি থাকার পরেও দেবিদ্বারের আমার আন্টিরা দলে দলে গিয়ে আমাকে ভোট দিয়েছে, তাদেরকে কোনো অর্থ কিনে নিতে পারে নাই। যারা বিএনপির ত্যাগী নেতা, যারা দীর্ঘ সতেরো বছর নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছে, তারা আমাকে দলে দলে গিয়ে ভোট দিয়েছে। আমার জন্য রাস্তার মধ্যে এই পুরো নির্বাচন প্রক্রিয়ায় যারা কোনোদিন রাজনীতি করে নাই, যারা কোনোদিন লড়াই সংগ্রামের সাথে রাজনীতিকে পলিটিক্যাল হিসেবে সবসময় আমাদেরকে যাদেরকে বলতো জেনারেশন জেড, যারা রাজনীতির কিছুই বোঝে না, এই ছেলেগুলো আমার জন্য রাস্তায় নেমে এসেছে। বিশ্ববিদ্যালয় থেকে ছুটি নিয়ে নির্বাচনী কাজ করেছে, চাকরি থেকে ছুটি নিয়ে এসে নির্বাচনী কাজ করেছে, বিদেশ থেকে আমার নির্বাচনের জন্য রেমিটেন্স যোদ্ধারা ছুটে এসেছে, ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে হাসনাত আবদুল্লাহ নির্বাচন করেছে। আপনারা দেবিদ্বারবাসী প্রমাণ করে দিয়েছেন, ক্ষমতা ক্ষমতার হাতে না, ক্ষমতা হচ্ছে জনতার হাতে। বিশেষ করে দেবিদ্বারের ছাত্র বন্ধু আপনারা যারা আছেন, যাদেরকে গত দেড়টা বছর হাফ প্যান্ট পরা পার্টি এবং বাচ্চা কাচ্চা বলে অপমান করেছে, আজকে কেন্দ্রে কেন্দ্রে তারাই প্রতিরোধ গড়ে তুলেছে।
প্রিয় দেবিদ্বারবাসী, আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, গত বছর এই জায়গায় ফেসিবাদের দোসর খুনি কালাম গুলি করে, খুনি কালাম গুলি করে আমার ভাই রুবেলকে হত্যা করেছে। ক্ষমতার জন্য মঞ্জু উচ্চবংশীয় ঋণ খেলাপি এই ক্ষমতার জন্য কালামের সাথে হাত মিলিয়েছে। এই ক্ষমতার জন্য এক পাপেট প্রার্থী কালামের কাছে ভিক্ষা চাচ্ছে ভোট। তাদেরকে জনগণ এবং ছাত্র জনতা প্রত্যাখ্যান করেছে। প্রিয় দেবিদ্বারবাসী, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, দেবিদ্বারে আমরা কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আমাদেরকে জুলাইয়ের পরে নানাভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে। বারবার করে বলা হয়েছে এমপি হতে নাকি উচ্চ বংশ থাকতে হয়, এমপি হতে নাকি অর্থ থাকতে হয়, এমপি হতে নাকি বিত্ত থাকতে হয়, পরিবার থাকতে হয়। কিন্তু আমাদের ছাত্র জনতা এবং দেবিদ্বারের সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, চাকরিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, যারা সমাজে গ্রহণযোগ্য মানুষ, শিক্ষিত, যারা রাস্তার মধ্যে, যারা নিজের জীবিকা নির্বাহ করে, যাদের নিজের জমি নাই কিন্তু জমিতে চাষ করে, যাদের নিজের বাড়ি নাই যারা নিজের অন্যের বাড়ি বানায়, যাদের আলো জ্বালার নিজের বাড়িতে আলো নাই কিন্তু রাস্তায় আলো জ্বালায়, যাদের নিজেদের কলকারখানা নাই আরেকজনের কলকারখানায় খেটে বেড়ায়, এই মানুষগুলো প্রমাণ করে দিয়েছে নেতৃত্বের জন্য বিশেষ পরিবার লাগে না, নেতৃত্বের জন্য অর্থবিত্ত লাগে না, নেতৃত্ব আল্লাহর পক্ষ থেকে আসে এবং জনতা নেতৃত্ব বানায়। প্রিয় দেবিদ্বারবাসী, প্রিয় দেবিদ্বারবাসী, প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা প্রমাণ করে দিয়েছেন আমার এই পুরো নির্বাচনে আমার মা বোনেরা এসে আমাকে টাকা দিয়ে গিয়েছে। স্কুল কলেজের টিফিন, বাচ্চারা টিফিনের টাকা দিয়ে আমার ব্যানার পোস্টার করেছে। আমার মায়েরা বাসার খাবার, আমি পুরো দুইটা মাস আমার মায়েদের বাসায় খেয়ে বেরিয়েছি। আমার যেই বাসায় গিয়েছি দেবিদ্বারের প্রত্যেকটা মা, প্রত্যেকটা আন্টি তার নিজের সন্তান হিসেবে, নিজের ছেলে হিসাবে আমাকে গ্রহণ করে নিয়েছে। দেবিদ্বারবাসী প্রমাণ করে দিয়েছে এই জনতা ঐক্যবদ্ধ থাকলে, কারোর এই জনতা ঐক্যবদ্ধ থাকলে, কর্ম এবং নিয়ত যদি সহি থাকে, বাংলাদেশ পন্থা যদি হৃদয়ে থাকে, বাংলাদেশের একাত্তর চব্বিশ থেকে শুরু করে সাতচল্লিশকে যারা ধারণ করে তাদেরকে কেউ আটকাতে পারবে না।
প্রিয় দেবিদ্বারবাসী, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এখানে অনেকে আছে যাদের ভোট দেওয়ার বয়স হয় নাই, কিন্তু গত তিনটা মাস আমার জন্য রাস্তায় খেটে গিয়েছেন, আমার জন্য লিফলেট, ব্যানার, পোস্টার সাটিয়েছেন। কোনোদিন তাদেরকে আমি একটা পয়সা দিতে পারি নাই, কোনোদিন কাছে ডেকে এনে তাদেরকে একটা সুন্দর কথা বলি নাই। তাদেরকে আমি অনেক সময় কটু কথা বলেছি আমার ছোট ভাইদেরকে, কিন্তু আমি বিশ্বাস করেছি এবং আমি দেখেছি ঘুমিয়ে না ঘুমিয়ে স্কুল ফাঁকি দিয়ে এই প্রত্যেকটা ছেলে আমার জন্য কাজ করে গিয়েছে, মুরব্বীরা আমার জন্য কাজ করে গিয়েছে, আন্টিরা আমার জন্য কাজ করে গিয়েছে, রেমিটেন্স যোদ্ধারা বিদেশ থেকে ফোন দিয়ে আমার জন্য ভোট চেয়েছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের টাকায় নির্বাচিত হয়েছি, আমি আপনাদের কাছেই দায়বদ্ধ থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশের কোনো ব্যবসায়ীর কাছে আমি মাথা নত করি নাই। আমার আল্লাহ সাক্ষী, মিডিয়া সাক্ষী, আমি আজকেও চ্যালেঞ্জ দিয়ে ঘোষণা করছি, কোনো ব্যবসায়ীর কাছ থেকে একটা টাকাও হাসনাত আব্দুল্লাহ ধরে নাই। আমি কোনো লুটারার থেকে টাকা নেই নাই, আমি কোনো ধরনের দূষরের থেকে টাকা নেই নাই। সুতরাং জনতা আমাকে সংসদে নিয়েছে, জনতাই আমার বৈধতা, আমার এই জবাবদিহিতা জনতার কাছেই থাকবে ইনশাল্লাহ। একই সাথে সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে বেইনসাফি এবং জুলুমের বিরুদ্ধে আমি প্রতিজ্ঞা দিয়েছি, প্রতিজ্ঞা করছি, যেহেতু আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে এই নির্বাচনটা অন্যতম। এই নির্বাচনে বিপুল পরিমাণ দেবিদ্বারের ইতিহাসে এত পরিমাণ ভোট কেউ পায় নাই। আপনারা আমাকে যেহেতু আমরা প্রমাণ করে দিয়েছি, জনতার সাথে যার সংযোগ থাকবে, ভোটের জন্য অর্থ লাগে না, ভোটের জন্য গুন্ডা বাহিনী লাগে না, ভোটের জন্য কোনো ধরনের পেশি শক্তি লাগে না, ভোটের জন্য লাগে জনতার ভালোবাসা এবং জনতার কাছে প্রতিশ্রুতি। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, দেবিদ্বারে এই মুহূর্ত থেকে চাঁদার কবরস্থ ঘোষণা করা হলো। প্রিয় দেবিদ্বারের ব্যবসায়ীরা, প্রিয় দেবিদ্বারের ব্যবসায়ীরা, প্রিয় দেবিদ্বারের ব্যবসায়ীরা, প্রিয় সিএনজি স্টেশনের ভাইয়েরা, পেশাজীবী শ্রমজীবী ভাইয়েরা, প্রিয় হোটেল মালিকরা, যারা দেবিদ্বারে ব্যবসা করবেন সর্ব জায়গায়, সরকারি যেই ধরনের ফি আপনাদের রয়েছে, সরকারি যে আপনাদের নিয়ম মেনে ব্যবসা করার কথা, আপনাদের রেজিস্ট্রেশন, ট্যাক্স ফাইল এইসব বিষয় ব্যতীত দেবিদ্বারের কোনো ব্যক্তিকে এক পয়সাও আপনাকে চাঁদা দিতে হবে না।
যদি কেউ চাঁদার জন্য আসে তাকে বেঁধে রেখে আপনারা পুলিশকে খবর দিবেন। দেবিদ্বারের আইন শৃঙ্খলা বাহিনীকে এই মুহূর্ত থেকে আমি সচেষ্ট করে দিয়ে যাচ্ছি, দেবিদ্বারে যারা চাকরি করতে আসবে তাদেরকে এটা মেনেই চাকরি করতে আসতে হবে। সরকারের যেই বেতন ভাতা, সরকারের যেই যেই সুবিধা আপনাদেরকে দেওয়া হয়, আপনারা আমাদের ভাই, আপনারা বাংলাদেশটা পরিবর্তন করতে চান। আমার সরকারি চাকরিজীবী ভাইয়েরা, আমরা বিশ্বাস করতে চাই আপনারা ঘুষের সাথে জড়িত না, আপনারা কম্প্রোমাইজের সাথে জড়িত না। তারপরেও যদি কোনো অফিসার দেবিদ্বারে ঘুষার নিয়ত আসে, তাকে দেবিদ্বারে চাকরি করতে দেওয়া হবে না। প্রিয় দেবিদ্বারের মাদকের সাথে আপনারা জড়িত আছেন যারা, এতদিন পর্যন্ত মাদক সিন্ডিকেটগুলো রাজনৈতিক ছত্রছায়ায় পরিচালিত হতো, মাদকের একটা অংশ নেতার বাসায় পাঠাতে হতো। এই মুহূর্ত থেকে ঘোষণা দিচ্ছি, দেবিদ্বারের খাতগড় থেকে ইষ্টগ্রাম, যদি কেউ মাদকের সাথে কোনোভাবে জড়িত হওয়ার চেষ্টা করেন, আমার ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে যদি কোনো ছিনিমিনি করার চেষ্টা করেন, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। মাদকের সাথে যারা জড়িত, টেন্ডারবাজির সাথে যারা জড়িত, মাটি কাটার সাথে যারা জড়িত, আর যদি সরকারি নিয়মের বাহিরে আর যদি সরকারি নিয়মের বাহিরে এক কোদাল মাটি দেবিদ্বারের গুমতি থেকে নেওয়া হয়, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। ইতিমধ্যেই মাটি কাটার সাথে যারা জড়িত, টেন্ডারবাজের সাথে যারা জড়িত, চাঁদার সাথে যারা জড়িত, তারা আমাকে অভিনন্দন দেওয়া শুরু করেছেন। হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, ফোন করে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা আপনার শুভেচ্ছা গ্রহণ করলাম, কিন্তু নামাজ পড়ে তওবা করে আমার আমার সামনে আসতে হবে। আমরা আপনাদের কর্মসংস্থানের প্রয়োজনে ব্যবস্থা করে দিব, প্রয়োজনে রিক্সা কিনে দেব, প্রয়োজনে ভ্যান কিনে দেব, প্রয়োজনে আমরা জাকাত ফেতরা তুলে নিজেরা সহায়তা করে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। কিন্তু আমার গরিব খেটে খাওয়া ভাইদের কোনো অর্থের দিকে, সরকারের কোনো ধরনের সম্পদের দিকে যদি কোনো নিয়ম বহির্ভূতভাবে আপনারা হাত বাড়িয়েছেন, জনগণ আপনাদের এই হাত রাখবে না।
একই সাথে সাথে আপনারা আমাকে যারা ভোট দিয়েছেন এবং যারা ভোট দেন নাই, দুইজনেই আমার চোখে সমান। বরং যারা আমাকে ভোট দেন নাই তাদের আমার কাছে রয়েছে শুধু অধিকার, কারণ তারা আমাকে আস্থা করতে পারে নাই বলে, এই ছাব্বিশ হাজার ভোটার আমার প্রতি আস্থা আনতে পারে নাই বলেই তারা আমাকে ভোট দেয় নাই। আমরা কাজের মধ্য দিয়ে আমরা তাদের আস্থা অর্জন করব ইনশাল্লাহ। একই সাথে সাথে আপনারা যারা এক লক্ষ সত্তর হাজারেরও বেশি মানুষ আমাকে ভোট দিয়েছেন, আপনাদের অধিকারের সাথে সাথে আপনাদের রয়েছে দায়িত্ব। সুতরাং আপনারা যারা আমাকে ভোট দিয়েছেন আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনি যদি আমাকে ভোট দেওয়ার কথা বলে আমার কাছে কোনো অনৈতিক প্রস্তাব নিয়ে আসেন, হাসনাত আব্দুল্লাহ আপনার অনৈতিক প্রস্তাব রাখবে না। আমার নাম পরিচয় ব্যবহার করে, আমার সাথে ছবি ব্যবহার করে কেউ যদি কোনো অবৈধ সুবিধা নিতে চায়, আমি দেবিদ্বারবাসীকে জানিয়ে যাচ্ছি, আমার সাথে কারো ছবি থাকা কোনো বিশেষ অর্থ বহন করে না। আমার সাথে পরিচয় কারোর সাথে কোনো বিশেষ অর্থ বহন করে না। আমার পরিচয় ব্যবহার করে যদি কেউ চাঁদাবাজি করতে যায়, এমনকি আমার বাবা পরিচয়ে যদি কেউ চাঁদাবাজি, টেন্ডারবাজি কোনো অনৈতিক সুবিধা নিতে যায়, আপনারা তাকে বেঁধে রেখে পুলিশে দিবেন। স্পষ্ট ভাষায় বলছি, আপনারা আমাকে নির্বাচিত হয়েছেন, আমাকে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এই কঠিন সিদ্ধান্ত নিতে গেলে কোনোটা হয়তো আপনার পরিবারের বিরুদ্ধে যাবে, কোনোটা হয়তো আপনার বাবার বিরুদ্ধে যাবে, কোনোটা হয়তো আপনার নিজের বিরুদ্ধে যাবে, কিন্তু সিদ্ধান্ত যদি যৌক্তিক হয় তাহলে আপনি আমার কাছ থেকে কোনোভাবেই আইনগত সিদ্ধান্তের ক্ষেত্রে আপনি আমার যত কাছেরই হন না কেন, আমার যত রাজনৈতিক বলয়ের কাছেরই হন না কেন, আপনি কিন্তু ছাড় পাবেন না। কারণ আমার বৈধতা হচ্ছে জনতা, দেবিদ্বারের সাধারণ মানুষ, ওই মা বোনেরা যারা হিজাব পরে এসে বা হিজাব না পরে এসে নিজের পছন্দের জামা কাপড় পরে এসে, আমার যে মা বোনেরা যারা কোনোদিন রাজনীতির সাথে জড়িত না, যারা কখনোই কোনো ধরনের ব্যক্তিগতভাবে রাজনীতিকে এতদিন অপছন্দ করত, জুলাইয়ের পরে যাদের মনস্তত্ত্ব পরিবর্তন হয়েছে, এই সন্তানদেরকে যারা ভালোবেসে, হাদিকে যারা ভালোবেসে, হাসনাতকে যারা ভালোবেসে, যারা আজকে ভোট দিতে এসেছে, আমার দায়বদ্ধতা আমার এই মা বোনেদের কাছে। প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা এখানে যারা আছেন, আমি যদি সফল হতে চাই তাহলে আপনাদের দায়বদ্ধতা সবচেয়ে বেশি, আপনাদের কাজ সবচেয়ে বেশি। আপনাদের মনে রাখতে হবে এটা আমাদের কিন্তু বিজয় না, বরং আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছে এবং এই দায়িত্ব আমানত হিসাবে দিয়েছে। আমরা যদি খেয়ানত করি তাহলে আল্লাহ কিন্তু ছাড় দিবেন না।
প্রিয় দেবিদ্বারবাসী, করজোর করে অনুরোধ করি, আপনারা আমার দায়িত্ব পালনে আপনারা সহায়তা করবেন আমাকে। আমাকে কোনোভাবেই যেন আমাকে কোনোভাবেই কোনো অনৈতিক কোনো প্রস্তাব, অনৈতিক কোনো আবদার, অনৈতিক কোনো কাজ আমার কাছে আপনারা দয়া করে নিয়ে আসবেন না। আমার নেতাকর্মী যারা আছেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এতদিন পর্যন্ত আপনারা যেভাবে ছিলেন, আজকের পর থেকে আপনাকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে, আপনাকে আরও বেশি বিনয়ী হতে হবে, আপনাকে আরও বেশি মার্জিত হতে হবে। আপনি যদি আগের রাজনৈতিক দলের মতো, যেহেতু আমার এমপি, আমি এখানে হ্যাডম দেখাবো, আমি আপনাকে চিনব না। আমি আপনি আমার নাম পরিচয় ব্যবহার করে আপনি সিএনজি স্টেশনে হ্যাডম দেখাবেন, সাধারণ নিরীহ মানুষের উপরে হ্যাডম দেখাবেন, মেলে গিয়ে অবৈধ টাকা খাবেন, আমি আপনাকে চিনব না। আপনাকে বিনয়ী হতে হবে, আপনাকে মার্জিত হতে হবে, আপনাকে অনুকরণীয় চরিত্র হতে হবে। মনে রাখতে হবে, আপনার কাছে রয়েছে ছয় লক্ষ মানুষের কাঁধের বোঝা। সুতরাং আপনার দাম্ভিকতা সাজে না, আপনার মাথা উঁচা করে চলা সাজে না। আপনার এই মুহূর্ত থেকে যতদিন আল্লাহ দায়িত্ব দিয়েছে, এই ছয় লক্ষ মানুষের এই খাতঘর থেকে ইষ্টগ্রাম পর্যন্ত কোনো একটা মানুষ যদি বেইনসাফের শিকার হয়, এই দায়িত্ব আপনাকে নিতে হবে। সুতরাং আপনারা যারা আছেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনেক বেশি বিনয়ী এবং দায়িত্বশীল হতে হবে। পরবর্তীতে যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করেছেন, ও আল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের উপরে আমাদের কোনো রাগ নাই, আপনাদের উপরে আমার কোনো ক্ষোভ নাই। আপনি দেবিদ্বারবাসী এবং দেবিদ্বারের সন্তান, এবং আমার আমার কর্মীদের আমার প্রতি যতটুকু অধিকার আছে, আপনি দেবিদ্বারবাসী হিসাবে আপনার আমার প্রতি ঠিক ততটুকু অধিকার আছে। আমার কোনো আপনার প্রতি হিংসা নাই, আপনাদের কত কোনো বিদ্বেষ নাই। আমরা সবাই একসাথে মিলে দেবিদ্বারটা করবো ইনশাআল্লাহ। যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আমি নির্বাচনের আগেই বলেছি, আমি যদি হেরে যাই তাহলে আমি হব পরামর্শক, আর যিনি জিতবেন তাকে আমি অভিভাবক হিসাবে মনে করব। আজকে আমি ঘোষণা দিতে চাই, আজকে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, হয়তো জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দেয় নাই, হয়তো কাজের মধ্য দিয়ে ভবিষ্যতে হয়তো দিবে। আপনারা যারা আছেন প্রত্যেকেই আমার ভাই, প্রত্যেকেই দেবিদ্বারের সন্তান, আপনারা আমার পরামর্শক হিসাবে আমাকে সহায়তা করে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করে যাই, দয়া করে আপনারা এখানে যারা আছেন, কারো প্রতি, কোনো ভোটারের প্রতি, প্রতিপক্ষের প্রতি কোনো আক্রমণাত্মক যদি কোনো মন্তব্য আপনারা করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, আমার আপনাদেরকে আমি শাসন করব বেশি, আপনাদেরকে আমি সুযোগ দিব কম। কারণ নিজের ঘরের মানুষকে মানুষ থাকলে খাওয়ায়, আগে মানুষ মেহমানদেরকে খাওয়ায়। সুতরাং আপনারা এখানে যারা আছেন, আপনারা আমার পরিবারের, অন্যদেরকে সুযোগ, অন্যদেরকে আইনগতভাবে, অন্যরা যারা আছেন, প্রতিপক্ষ যারা আছেন, প্রতিযোগী আমার ভাই বন্ধুরা যারা আছেন, তারার কাছে তাদের, আমার কাছে তাদের বেশি পাওনা। আমরা আগে তাদের পাওনা দিব, থাকলে তারপরে আপনাদেরকে দিব। সুতরাং প্রতিপক্ষের বাড়িঘর, প্রতিপক্ষের ব্যবসা প্রতিষ্ঠান, আমার প্রতিযোগী বন্ধুদের বিভিন্ন ধরনের এস্টাবলিশমেন্ট, এগুলো হচ্ছে আপনাদের কাছে আমানত। যদি এগুলোর কোনো ধরনের ক্ষতি হয়, আইনগতভাবে কিন্তু আপনাদের কাউকে ছাড় দেওয়া হবে না। প্রিয় দেবিদ্বারবাসী,
মামুনুল হক সহ কয়েকটা আসনে রেজাল্ট দিচ্ছে না, গড়িমসি করতেছে।
প্রিয় দেবিদ্বারবাসী, আজকের এই যে নির্বাচনে আমি যখন ছোটবেলায় এই রাস্তা দিয়ে হাঁটতাম, এই রাস্তা দিয়ে হাঁটার সময়, এই রাস্তা দিয়ে যখন আমি হাঁটতাম, আমি দুই হাজার এক দুই সাল থেকে এই রাস্তা দিয়ে হাঁটি। আমার বন্ধুরা, আমার জুনিয়ররা, আমার রিয়াজউদ্দিনের ছোটো ভাইয়েরা সবাই আজকে দলে দলে এসেছে। আমার সিনিয়ররা আজকে দলে দলে এসেছে রাজনৈতিক মতপথের ঊর্ধ্বে উঠে। আলেম ওলামা ভাইয়েরা এসেছে মতপথের ঊর্ধ্বে উঠে। আপনারা মাঝে মাঝে অভিযোগ করতেন আমাদের এই দেবিদ্বারের দায়িত্ব যারা আছেন তারা দেবিদ্বারের সমস্যাগুলো কখনোই ভোগ করে নাই। আমি আপনাদেরকে বলছি, আমি এই রাস্তা দিয়ে হেঁটেছি, আমি এই স্কুলে পড়াশোনা করেছি, আমি এই হসপিটালে চিকিৎসা নিয়েছি, আমি আপনাদের সমস্যা জানি। আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদের অভিভাবক না, আমি আপনাদের সেবক, আমি আপনাদের খাদেম। আপনারা আমাকে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরা একসাথে দেবিদ্বারটাকে গড়ে তুলব। আমরা খবর পাচ্ছি ঢাকাতে আমাদের জোট সঙ্গী, আমাদের জোটের নাসিরউদ্দিন পাটোয়ারির রেজাল্টকে নস্যাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। মামুনুল হকের রেজাল্টকে নস্যাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। প্রিয় ঢাকাবাসী, ঢাকার সচেতন জনগণ, আপনারা জাগ্রত থাকুন। ফলাফল না পাওয়া পর্যন্ত এই চান্দাবাজ, এই ধান্দাবাজ এবং সন্ত্রাসদেরকে আপনারা ছাড়বেন না। আপনারা কেন্দ্রে থেকে আপনারা ফলাফল নিয়ে আসবেন। প্রিয় দেবিদ্বারবাসী, আমি যখন ক্যাম্পেইনে গিয়েছি, ক্যাম্পেইনে যাওয়ার সময় আমি সবচেয়ে বেশি যে বাক্যটা শুনেছি সেটা হচ্ছে, ভাই আপনি হাদির বিচারটা কইরেন। এই বাক্যটা আমি সবচেয়ে বেশি শুনেছি। আমার ভাই হাদি, আমরা একসাথে লড়াই করেছি, ইনসাফের লড়াই। আমার ভাই হাদি, এই নির্বাচনী ক্যাম্পেইনে আমার ভাই হাদি টাকা দিয়েছে। আমার ভাই হাদি এবং আমি, আমরা একসাথে ইনসাফের লড়াইয়ের জন্য আমরা যাত্রা করেছিলাম। আল্লাহ আমার ভাই হাদিকে শাহাদাত হিসেবে কবুল করেছে।
আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, বাংলাদেশের মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমার ভাই হাদি যেভাবে ইনসাফের লড়াই চালিয়ে গিয়েছে, আমি হাসনাত আব্দুল্লাহ আমার ভাইয়ের হাদির আদর্শ থেকে আমি এক ফোঁটাও চ্যুত হব না ইনশাল্লাহ, এবং হাদি ভাইয়ের বিচার আমি নিশ্চিত করব ইনশাল্লাহ। প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা আমাকে সহায়তা করবেন, আপনারা আমাকে সহায়তা করবেন, আমরা যেন একটা সুখী সমৃদ্ধ সবাই মিলেমিশে একটা দেবিদ্বার করতে পারি। আমার ভুল ত্রুটি থাকবে, আমি আমার এই পথ চলার মধ্যে বিভিন্ন ভুল ত্রুটি থাকবে, আমার দুইটা চোখ, বিভিন্ন স্বার্থান্বেষী মানুষ আমার আশেপাশে নতুন করে যুক্ত হবে, যাদেরকে আমি এতদিন খুঁজে পাই নাই, তারা আমার আশেপাশে এখন শুভাকাঙ্ক্ষী হিসাবে আসবে, তারা আমাকে বিভিন্ন পরামর্শ দিবে। আমি আমার দরজা আপনাদের সবার জন্য খোলা থাকবে। আমি যদি আপনাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে, আমি অনুরোধ করব তরুণ, বৃদ্ধ, বাচ্চা, যুবক, যুবতী সবাই, আমার দরজা আপনার জন্য খোলা। আপনারা আমাকে আপনাদের পরামর্শ দিবেন। আমি যদি কোনো ভুল করে থাকি, আমার এই ভুল আমার সামনে তুলে ধরবেন, আমি সেটা সংশোধন করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি এই চত্বরের মধ্যে আমি এইখানে একটা ডিজিটাল বিলবোর্ড স্থাপন করব, যেখানে সরকারের কি টাকা আসে, কি টাকা খরচ হয় এবং সরকারের সরকারের কি টেন্ডার চলমান রয়েছে, এই টেন্ডারের কে কাজ পেয়েছে, কাজ কতদিনের মধ্যে করার কথা, কোথায় করার কথা, এই জিনিসটা প্রতিনিয়ত এই ডিজিটাল বোর্ডে চলবে। আমি আমি যেহেতু আমি বিশ্বাস করেছি এবং আমি জিতেছি, আমার জনগণ আমার উপরে আস্থা রেখেছে, আমার জনগণ আমাকে শক্তিশালী করেছে, আমি বিশ্বাস করি আমার অর্থের প্রয়োজন হলে আমার জনগণই আমাকে অর্থ দিবে। সুতরাং টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে অর্থ ইনকাম করার কোনো প্রয়োজন নাই। আমি প্রত্যেকটা অর্থের একটা একটা পয়সা আমি জনগণের কাছে হিসাব দিব ইনশাল্লাহ। প্রিয় মা বোনেরা এবং জেনারেশন জেড আপনারা যারা আছেন, এই জেনারেশন জেড প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আপনারা আজকে অবস্থান নিয়েছিলেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আমার সমালোচনাও করবেন, আমার সমালোচনা মনে রাখতে হবে শুধুমাত্র একমত প্রকাশ করাই মানি মানি আপনি আমার ভালো চান বিষয়টা এমন না। আপনি আমার সমালোচনা করবেন, এই সমালোচনা আমি অবশ্যই আমলে নেব। সুতরাং সবাই এই দেবিদ্বারের দ্বিমত প্রকাশের স্বাধীনতা আমরা সবাই একসাথে চর্চা করবো ইনশাল্লাহ। আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আমি গতকাল শেষ প্রোগ্রামে বলেছিলাম, আল্লাহ আমি আমার কাজটা করেছি, মানুষের কাছে গিয়েছি, জয় পরাজয়ের ফায়সালা হচ্ছে উপরে হয়, জনতা সিদ্ধান্ত নেবে। আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, আল্লাহ আমাক আমাকে দায়িত্ব দিয়েছে, আল্লাহ আপনি রহম করুন, এই দায়িত্বের মধ্যে আপনি কল্যাণ বর্ষণ করুন।
আল্লাহ, আপনি যাদের জিম্মা আমাকে দিয়েছেন আমি তাদের জন্য উত্তম জিম্মাদার হইতে পারি। আল্লাহ আল্লাহ আমার দ্বারা এমন কোনো কাজ করায়েন না যেই কাজের মধ্য দিয়ে আল্লাহ আমি বেজ্জুতি হই। আল্লাহ আল্লাহ আপনি সম্মান দেওয়ার মালিক, আপনি নেতৃত্ব দেওয়ার মালিক, এবং আপনি নিশ্চিত নির্ধারণ করেন কে জমিনে নেতৃত্ব দিবে, কে সম্মানিত হবে, কে বেজ্জুতি হবে। আল্লাহ বেজ্জুতি হওয়ার আগে আল্লাহ বেজ্জুতি কইরেন না এই দুনিয়ার মাটিতে। আল্লাহ বেজ্জুতি হওয়ার আগে যেন আল্লাহ মৃত্যু হয়ে যায়। আল্লাহ আল্লাহ আপনি আমাকে যেই দায়িত্ব দিয়েছেন এই দায়িত্ব যেন আমি পালন করতে পারি যথাযথ। দেবিদ্বারবাসী, এই বিজয়ের কোনো বিজয় মিছিল হবে না। আমরা যদি আমাদের দায়িত্ব পালন যথাযথ করতে পারি, দেবিদ্বারের মাটিতে আমরা মানুষকে যে কমিটমেন্ট দিয়েছি আমরা যখন যথাযথভাবে পালন করতে পারবো, আমরা সেই দিনে বিজয় মিছিল করবো ইনশাল্লাহ। কোনো বিজয় মিছিল হবে না। আপনারা সবাই আপনাদের বাসায় সুন্দরভাবে চলে যাবেন। আমরা একদম নীরবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের প্রশাসন এই নির্বাচন সুষ্ঠু করার জন্য তারা যথেষ্ট পরিশ্রম করেছেন। আপনারা দেখেছেন সেনাবাহিনী যথেষ্ট সচেষ্ট ছিল। আমাদের নেতাকর্মীদের উপরও হয়তো চড়া হয়েছে বিভিন্ন কারণে, নীতি বহির্ভূত কারণে। আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনারা সদ্ব্যবহার করবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, প্রশাসনকে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন, পুলিশকে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন, সেনাবাহিনীকে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন। কোনো বিশৃঙ্খলা আপনারা করবেন না। সেনাবাহিনী যদি আপনাদেরকে রাস্তা ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়, অনুগ্রহ করে বলবো আপনারা রাস্তায় থাকবেন না। আপনারা যেহেতু এটা তাদের দায়িত্ব, তাদের দায়িত্ব পালনের জন্য, ভোট সুশৃঙ্খল হওয়ার জন্য তাদেরকে কঠোর ভূমিকা নিতে হয়েছে এবং এই কঠোর ভূমিকার ফলাফল কিন্তু আমরা পেয়েছি। সুতরাং আমরা কৃতজ্ঞতা জানাই দেবিদ্বারের সেনাবাহিনী, যারা আপনারা দায়িত্বে ছিলেন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, আমরা আপনাদের প্রতি থ্যাঙ্কফুল। দেবিদ্বারের প্রশাসন আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, দেবিদ্বারের পুলিশ প্রশাসন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এই নিরপেক্ষ এবং এই গ্রহণযোগ্য ভোট সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যে আপনারা প্রচেষ্টা করেছেন সেটার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই দেবিদ্বারে যারা পুলিং এজেন্ট ছিলেন, এনসিপির নেতাকর্মী যারা ছিলেন, জামাতের নেতাকর্মী যারা ছিলেন, খেলাফতের নেতাকর্মী যারা ছিলেন, বাংলাদেশ আমাদের ছাত্র শক্তির নেতাকর্মী যারা ছিলেন, আমাদের আমাদের ছাত্র শক্তির নেতাকর্মী যারা ছিলেন, যুব শক্তির নেতাকর্মী যারা ছিলেন, নারী শক্তির যারা নেতাকর্মী ছিলেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই।